Hello students, welcome to my channel. আজ আমরা পেজ 119 আর 120 এখানে থাকা ভয়েস চেঞ্জগুলোর সমাধান করব এবং সেই সমাধান নিয়ে আলোচনা করব কীভাবে সেটা সঠিকভাবে করা যায়। তোমরা নিশ্চিতভাবে voice change করতে শিখেছ, তবু এখানে ভয়েস চেঞ্জের নিয়মটা দেওয়া আছে, কোন নিয়মে ফেলে বাক্যগুলোর পরিবর্তন হলো সেটা দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো এবং সেই অনুযায়ী পরিবর্তন করে ফেলতে পারবে। voice change করতে গেলে প্রথমেই মনে রাখতে হবে যে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে বাক্যটি তোমার সামনে দেওয়া হবে সেই বাক্যের সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্টকে চিহ্নিত করা, আর তারপরে কোন টেন্সে আছে সেটা চিহ্নিত করা, এরপর নিয়মটাকে মনে রেখে সেই নিয়মে ফেলে পরিবর্তন করা। এই তিনটে কাজ করতে পারলেই সহজে করতে পারবে। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট যদি তুমি চিহ্নিত না করতে পারো তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে voice change করতে। সো খেয়াল রাখবে, সোনু রাইটস এ লেটার, যেমন সোনু রাইটস এ লেটার, সোনু এখানে সাবজেক্ট, রাইটস হচ্ছে ভার্ব, এ লেটার হচ্ছে অবজেক্ট, আর টেন্স তো লেখাই আছে, সো টেন্স নিয়ে আমি আর কিছু বলছি না। সো তাহলে কি হলো, অবজেক্টটা সাবজেক্ট হয়ে যাবে, তারপর টেন্স অনুসারে একটা অক্সিলারি ভার্ব বসবে, ভার্বের থার্ড ফর্ম হবে অলওয়েজ, অবজেক্টের আগে বাই প্রিপোজিশন বসবে, সাবজেক্টটা অবজেক্ট হয়ে যাবে। এই হচ্ছে নিয়ম। So letter is written by Sonu. I read the newspaper daily. I এখানে সাবজেক্ট, রিড হচ্ছে ভার্ব, the news paper হচ্ছে অবজেক্ট, ডেলি হচ্ছে others. The newspaper is read daily by me. I know my duties. I এখানে সাবজেক্ট, নো এখানে ভার্ব, my duties হচ্ছে এখানে object. My duties are known to me, এখানে বাই বসবে না, টু মি হবে। A nurse looks after the patients. A nurse হচ্ছে subject, looks after phrasal verb, এটা হচ্ছে ভার্ব, the patient হচ্ছে object. The patients are looked after by a nurse. The novels of Rabindranath Tagore interest me. The novels of Rabindranath Tagore হচ্ছে সাবজেক্ট, ইন্টারেস্ট হচ্ছে অবজেক্ট, ভার্ব, মি হচ্ছে অবজেক্ট। সো মি থাকলে আই হয়ে যায়। I am interested to the novels of Rabindranath Tagore. এরপরে আমরা করব সিম্পল পাস্ট টেন্স। রুলস কী থাকবে? কোনো বাক্য যদি পাস্ট ইনডিফিনাইট টেন্সে থাকে তাহলে তার voice change করতে গেলে সাবজেক্ট, ওয়াজ ওয়ার, ভার্বের থার্ড ফর্ম, বাই এবং object. India defeated Australia, India subject, defeated verb, Australia object. So Australia was defeated by India. Shankha did not buy the toy. Shankha subject, বাইটা হচ্ছে অবজেক্ট, the toy হচ্ছে, বাইটা হচ্ছে ভার্ব, the toy হচ্ছে অবজেক্ট। Did not হচ্ছে শুধুমাত্র টেন্সকে চিনিয়ে দেবে, ওইটুকুই তার কাজ, আর কোনো কাজ নেই।
ডিডের, নট তো থাকবে negative. The toy was not bought by Shankha. Rahul gave chocolates to Rabi. Rahul subject, gave verb, chocolates object, to Rabi others. So chocolates were given to Rabi by Rahul. A car ran over a puppy. A car হচ্ছে সাবজেক্ট, র্যান ওভার হলো ভার্ব, এ পাপি হচ্ছে object. A puppy was run over by a car. The teacher solved the problem easily. So the teacher হচ্ছে সাবজেক্ট, সলভড হচ্ছে ভার্ব, the problem হচ্ছে object, easily others. The problem was solved by the teacher easily. Easily শব্দটা পড়েনি, তোমরা লিখে নেবে শেষে, বা solved easily by the teacher এটাও হবে। এরপরে হচ্ছে সিম্পল ফিউচার। কোনো বাক্য যদি সিম্পল ফিউচার টেন্সে থাকে তাহলে কীভাবে পরিবর্তন করবে? প্রথমে subject, shall be, will be, ভার্বের third form, by object. A cat will kill a rat. A cat হচ্ছে সাবজেক্ট, কিল হচ্ছে ভার্ব, এ র্যাট হচ্ছে object. A rat will be killed by a cat. He will play cricket. He subject, play verb, cricket হচ্ছে object. Cricket will be played by him. They will construct a big building. They হচ্ছে সাবজেক্ট, কনস্ট্রাক্ট হচ্ছে ভার্ব, এ বিগ বিল্ডিং হচ্ছে object. A big building will be constructed by them. I will pay the rent tomorrow. I হচ্ছে সাবজেক্ট, পে হচ্ছে ভার্ব, the rent হচ্ছে object, tomorrow others. The rent will be paid tomorrow by me. He will buy a pen. He subject, buy verb, a pen হচ্ছে object. A pen will be bought by me. এরপরে আমরা করব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কী থাকে? সাবজেক্ট। যদি কোনো বাক্য প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে তাহলে কীভাবে voice change করবে? Subject, am being, is being, are being, ভার্বের third form, by object. She is making a first aid box. She subject, making verb, a first aid box হচ্ছে object. A first aid box is being made by her. মেকিংয়ের আইএনজির জন্য কিন্তু বিং হলো, শুধুমাত্র মূল ভার্বে থার্ড ফর্ম বসলো, make, made, made. Sumana is singing a song. Sumana subject, singing verb, a song হচ্ছে object. A song is being sung by Sumana. You are wasting time. You subject, wasting হচ্ছে ভার্ব, টাইম হচ্ছে object. Time is being wasted by you. They are doing some important work. They subject, doing verb, some important work হচ্ছে object. Some important work are being done by them.
He is inviting each of his friend. He subject, inviting হচ্ছে verb, each of his friends হচ্ছে object. Each of his friends is being invited by him. Each থাকলে ওয়ান হয়, সে কারণে ইচ হলো। সো Page 119 complete হলো। এবার Page 120, past continuous. কোনো বাক্য যদি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে তাহলে কীভাবে পরিবর্তন করবে? প্রথমে সাবজেক্ট, তারপরে ওয়াজ বিং অথবা ওয়ার বিং, ভার্বের থার্ড ফর্ম, বাই এবং object. Ranu was ploughing the field. Ranu subject, ploughing verb, the field হচ্ছে object. The field was being ploughed by Ranu. Mother was calling little Johnny. Mother হচ্ছে subject, calling verb, little Johnny object. Little Johnny was being called by mother. She was plucking flowers. She এখানে সাবজেক্ট, প্লাকিং ভার্ব, ফ্লাওয়ার্স হচ্ছে object. Flowers were being plucked by her. My mother was making mutton curry. My mother হচ্ছে সাবজেক্ট, মেকিং হচ্ছে verb, mutton curry object. Mutton curry was being made by my mother. The old man was carrying the load. So the old man হচ্ছে সাবজেক্ট, ক্যারিং হচ্ছে ভার্ব, the load হচ্ছে object. The load was being carried by the old man. এবার হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যদি কোনো বাক্য প্রেজেন্ট পারফেক্ট টেন্সে থাকে, অর্থাৎ সাবজেক্ট have has, ভার্বের থার্ড ফর্ম, অবজেক্ট, তাহলে কি করতে হবে? সেই টেন্সকে নিচের নিয়মে ফেলে চেঞ্জ করতে হবে। Subject have been, has been, ভার্বের থার্ড ফর্ম, বাই অবজেক্ট। 26 হচ্ছে she has bought two pens. She subject, bought verb, two pens হচ্ছে object. Two pens have been bought by her. Mother has blessed me. Mother হচ্ছে সাবজেক্ট, ব্লেসড হচ্ছে ভার্ব, I হচ্ছে object. I have been blessed by mother. I have told you so. I হচ্ছে সাবজেক্ট, টোল্ড হচ্ছে ভার্ব, you হচ্ছে object, so others. You have been told so by me. She has sung a song. She subject, sung হচ্ছে ভার্ব, এ সং হচ্ছে object. A song has been sung by her. They have never seen a sunrise. They হচ্ছে সাবজেক্ট, সিন হচ্ছে ভার্ব, এ সানরাইজ হচ্ছে object. A sunrise has been never seen by them. এবার হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। কোনো বাক্য যদি পাস্ট পারফেক্ট টেন্সে থাকে তাহলে নিয়ম কি আছে? সাবজেক্ট হ্যাড বিন বসাবে, ভার্বের থার্ড ফর্ম, বাই অবজেক্ট। এটা সব থেকে সহজ, প্রেজেন্ট পারফেক্ট বা past perfect. They had posted the letters. They হচ্ছে সাবজেক্ট, পোস্টেড হচ্ছে ভার্ব, the letters হচ্ছে object. The letters had been posted by them. She had killed a deer. She subject, killed হচ্ছে ভার্ব, এ ডিয়ার হচ্ছে object. A deer had been killed by her.
They had shown the way. They হচ্ছে সাবজেক্ট, শোন হচ্ছে ভার্ব, the way হচ্ছে object. The way had been shown by them. The girl had knitted a sweater. The girl হচ্ছে সাবজেক্ট, নিটেড মানে বোনা, নিটেড হচ্ছে ভার্ব, এ সোয়েটার হচ্ছে object. A sweater had been knitted by the girl. Trina had composed a poem. Trina হচ্ছে সাবজেক্ট, কম্পোজড হচ্ছে ভার্ব, এ পোয়েম হচ্ছে object. So a poem had been composed by Trina. Future perfect tense, কোনো বাক্য যদি ফিউচার পারফেক্ট টেন্সে থাকে তাহলে কীভাবে voice change করবে? প্রথমে সাবজেক্ট বসাও, তারপরে শ্যাল have been বা will have been, ভার্বের third form by object. So I shall have finished the work. I হচ্ছে সাবজেক্ট, ফিনিশড হচ্ছে ভার্ব, the work হচ্ছে object. The work will have been finished by me. She will have sung a song. She subject, sung হচ্ছে ভার্ব, এ সং হচ্ছে object. A song will have been sung by her. I shall have purchased a bike. I হচ্ছে সাবজেক্ট, পারচেসড হচ্ছে ভার্ব, এ বাইক হচ্ছে object. A bike will have been purchased by me. They will have played the match. They হচ্ছে সাবজেক্ট, প্লেড হচ্ছে ভার্ব, the match হচ্ছে object. The match will have been played by them. They will have seen the cricket match. They হচ্ছে সাবজেক্ট, সিন হচ্ছে ভার্ব, the cricket match হচ্ছে object. The cricket match will have been seen by them. এবার কি আছে? অর্ডার্স বা রিকোয়েস্ট। এখানে নর্মালি হচ্ছে কোনো বাক্য যদি ভার্ব দিয়ে শুরু হয় তাহলে তোমাকে লেট দিয়ে voice change করতে হবে। শুরুতে লেট, তারপরে সাবজেক্ট, তারপরে বি, তারপরে ভার্বের থার্ড ফর্ম। সো আমরা কি করব কোনো বাক্য, এছাড়াও আমরা কি করতে পারি, যদি যেহেতু এখানে অর্ডার বা রিকোয়েস্ট সূচক বা অ্যাডভাইসও থাকবে, তো you are advised to বা you are ordered to বা you are requested to কিন্তু হতে পারে। যেমন শাট the door. আবার যদি প্লিজ থাকে তাহলে প্লিজের পরিবর্তে you are requested to হবে। যদি প্লিজ দেওয়া বাক্যটি নেগেটিভ হয় তাহলে you are requested not to বসবে। যেমন shut the door, shut হচ্ছে ভার্ব, the door হচ্ছে object. So let the door be শাটও হয়, আবার you are ordered to shut the ডোরও হয়। Do not smoke, so you are requested not no to নয়, not to smoke. Give me my book, give হচ্ছে ভার্ব, মি হচ্ছে object, my book object. So you are requested to give me my book. Answer the phone call, let the phone call be answered হয়, আবার you are requested to answer the phone কলও হয়। Please come in, প্লিজের পরিবর্তে you are requested to বসবে, you are requested to come in. Do this work, do হচ্ছে ভার্ব, this work হচ্ছে object. So let this work be ডানও হয়, আবার you are ordered to do this ওয়ার্কও হয়। Do not torture the street dog. Not আছে, so you are advised not to torture the street dogs. Let him do this work. কোনো বাক্যে যদি লেট থাকে তাহলে কী হয়? লেট থাকলে লেট যেমন আছে তেমন বসে যাবে এবং বাক্যের বাকি পরিবর্তন অর্থাৎ অবজেক্টকে সাবজেক্ট, সাবজেক্টকে অবজেক্ট, টেন্স অনুসারে অক্সিলারি, এসব সব থাকবে। যেমন এখানে হিম হচ্ছে let him, হিম কিন্তু এখানে হচ্ছে সাবজেক্ট বলতে পারো, ডু হচ্ছে ভার্ব, this work হচ্ছে object. So let this work be done by him. So 119 এবং 120 পেজে ভয়েস চেঞ্জগুলো কীভাবে করতে হবে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।